আজকে যেটা আলোচনা করব সেটা হচ্ছে চোখ চক্রাকার প্রশিক্ষণ পদ্ধতি বা Circuit Training বলা হয়। আমরা জানি যে বিভিন্ন ধরনের ট্রেনিং আছে, যেমন ইন্টারভাল ট্রেনিং আছে, ফার্টলাইক ট্রেনিং আছে, তারপরে প্লায়োমেট্রিক ট্রেনিং আছে, কন্টিনিউয়াস ট্রেনিং মেথড আছে। তো তার মধ্যে বিভিন্ন ট্রেনিংয়ের মতোই এটা হচ্ছে এক ধরনের পদ্ধতি যার মাধ্যমে কী হয় যে ফিজিক্যাল ফিটনেস যেটা আছে সেটা ডেভেলপ করা হয়। কাদের করা হয়? স্পোর্টস পার্সন যারা আছে সেটা। তো এখানে আমরা আলোচনা করব যে কে কবে আবিষ্কার করে এবং এই ধরনের এক্সারসাইজ কী জন্যে জনপ্রিয়, কেন কন্ডাক্ট করা হয়। তো চক্রাকার প্রশিক্ষণ বা Circuit Training একটি জনপ্রিয় প্রশিক্ষণ পদ্ধতি। অন্যান্য ট্রেনিং যেগুলো আছে, যেমন বললাম যে ইন্টারভাল ট্রেনিং মেথড হচ্ছে গিয়ে প্লায়োমেট্রিক ট্রেনিং মেথড হচ্ছে গিয়ে স্পিড প্লায়োমেট্রিক যেটা আছে, তারপরে কন্ট্রাস্ট ট্রেনিং মতো। তো উনিশশো তিপ্পান্ন সালে ইংল্যান্ডের লিডস বিশ্ববিদ্যালয়ের দুইজন গবেষক, যার নাম হচ্ছে গিয়ে মর্গান, যার নাম হচ্ছে গিয়ে একটা মর্গান এবং অ্যাডামসন এই প্রশিক্ষণ পদ্ধতির সূচনা করে। তাহলে কে কবে প্রথম চক্রাকার প্রশিক্ষণ পদ্ধতির আলোচনা করে বা সূচনা করে? উনিশশো তিপ্পান্ন সালে ইংল্যান্ডের দুইজন বিজ্ঞানী, নাম হচ্ছে মর্গান এবং অ্যাডামসন এই প্রশিক্ষণ পদ্ধতির সূচনা করে। এর মাধ্যমে কী হয়, এই যে চক্রাকার প্রশিক্ষণ হয় তার মাধ্যমে আমরা কী ডেভেলপ করতে পারি? আমরা যে জানি যে মোটর ফিটনেস আছে, ফিজিক্যাল ফিটনেস আছে, তার মধ্যে যেগুলো আছে যে মাস্কুলার এন্ডুরেন্স, মাস্কুলার স্ট্রেংথ, তারপর হচ্ছে স্পিড, তারপরে এজিলিটি, ফ্লেক্সিবিলিটি, এই ধরনের যে কম্পোনেন্টগুলো আছে তার মধ্যে কোনটা ডেভেলপ করবো? তার মধ্যে হচ্ছে কি হচ্ছে কি এক হচ্ছে শক্তি, অর্থাৎ হচ্ছে কি পাওয়ার অ্যান্ড সহনশীলতা। সহনশীলতা বলতে হচ্ছে মাস্কুলার এন্ডুরেন্স, হচ্ছে কার্ডিওভাস্কুলার এন্ডুরেন্স এবং যেটা হচ্ছে মাস্কুলার হচ্ছে কি এন্ডুরেন্স যেগুলো রয়েছে সেগুলো ডেভেলপ করবো। এবার বলছি যে শক্তি সহনশীলতা বৃদ্ধির সঙ্গে সার্বিক খেলোয়াড়ি দক্ষতা বৃদ্ধি এই প্রশিক্ষণ বিশেষ উপযোগী। তাহলে আমরা জানতে পারলাম যে চক্রাকার প্রশিক্ষণ কে কবে আবিষ্কার করে? উনিশশো তিপ্পান্ন সালে লিডস বিশ্ববিদ্যালয়ের দুজন গবেষক মর্গান এবং অ্যাডামস আবিষ্কার করে এবং এর মাধ্যমে কী ডেভেলপ করা হয়? শক্তি সহনশীলতা। দুটো শর্ট কোশ্চেন এখান থেকে আমরা জেনে নিলাম। নেক্সট নেক্সট হচ্ছে কি চক্রাকার যে প্রশিক্ষণ হয় সেখানে মিনিমাম হ্যাঁ আট থেকে বারোটা এরকম স্টেশন থাকে। অনেক জায়গায় আছে দেখবে তোমরা যে ছটাও স্টেশন আছে, বাট বেসিক্যালি আট থেকে বারোটা স্টেশন থাকে এবং একটা সার্কেলের মতো জায়গা যেটা একটার পর একটা অ্যারেঞ্জ করা হয় বিভিন্ন স্টেশনে, একটা স্টেশন থাকবে, আরেকটা স্টেশন, আরেকটা স্টেশন, এইভাবে পরপর এক্সারসাইজগুলো এমনভাবে সাজানো থাকে যে হাতের, পায়ের বা দেহের বিভিন্ন যে যে পার্ট আছে, হ্যাঁ, বা বিভিন্ন অঙ্গের যে যাতে পুরো টোটালি ডেভেলপ হয় সেইভাবে কিন্তু আর এটা অ্যারেঞ্জ করা হয়। তো স্কিপিং, তারপর হচ্ছে press up, sit up, shuttle run, burpee, skipping, হ্যাঁ, এই ধরনের অ্যারেঞ্জগুলো করা হয়ে থাকে। এর সাথে যেটা হবে আরও কিছু এক্সারসাইজ দিয়ে করা যেতে পারে। সাধারণত খেলার মাঠের মধ্যেই কী করা হয়, এই ধরনের এক্সারসাইজগুলো অ্যারেঞ্জ করা হয় বিভিন্ন স্টেশনে, বা যদি কোনো জায়গা শর্ট থাকে অল্প জায়গার মধ্যেও কিন্তু এই Circuit Training করা যায়। এটার হচ্ছে বিশেষত্ব যে আমাদের কন্ট্রাস্ট ট্রেনিং কী করতে হবে, একটা অনেকটা বড় এরিয়া দরকার, কিন্তু সেক্ষেত্রে কিন্তু Circuit Training আমরা অল্প একটু ছোটো জায়গার মধ্যে বিভিন্ন ধরনের এক্সারসাইজ অ্যারেঞ্জ করতে পারি। এবার হচ্ছে কি Circuit Training কোন ধরনের খেলার জন্য প্রয়োজন? সমস্ত ধরনের খেলার জন্য Circuit Training প্রয়োজন, কারণ আমরা মাসেল যে স্ট্রেংথ আছে এবং মাস্কুলার এন্ডুরেন্স, এই দুটো ডেভেলপ করছি। যদি কেউ ব্যাডমিন্টন খেলছে তার যেমন দরকার, যেগুলো ওয়েট লিফটিং করছে তারও একটা অ্যারেঞ্জ করা দরকার হচ্ছে যে ধরনের এক্সারসাইজগুলো হবে পায়ের, হাতের, কোমরের, শোল্ডার, এই ধরনের যে অ্যারেঞ্জগুলো করতে পারি আমরা বিভিন্ন স্টেশনের মাধ্যমে। বলছে চক্র বা সার্কিট তৈরি করা হয় একটা মাঠের মধ্যে বা একটা গ্রাউন্ডের মধ্যে বা একটা ইনডোরের মধ্যে। আমরা কী করবো, বিভিন্ন স্টেশন অর্গানাইজ করে একটা চক্রাকারে এটা কিন্তু অ্যারেঞ্জ করতে পারি। এই চক্রের বিভিন্ন স্থানে শ্রেণীবদ্ধ আকারে সাজানো ব্যায়াম খেলোয়াড়গণ পরপর করে থাকে। হুম চক্রের যে স্থানে ব্যায়ামগুলি করা হয় তাদেরকে বলা হয় স্টেশন। চক্রের মানে যেই কোনো একটা জায়গা আছে যেখানে ব্যায়ামগুলো করছে, ব্যায়ামগুলো যেখানে করছে সেটাকে বলা হয় একটা স্টেশন। সাধারণত আমি কী বলেছি যে আট থেকে বারোটি স্টেশন রাখা হয়। খেলোয়াড় প্রতি স্টেশনের পূর্বে নির্ধারিত ব্যায়াম শেষ করে পরের স্টেশন যায়। এবার কী হবে, বিভিন্ন স্টেশনে ধরো একটা সিট আপ করছে, তাকে দেখা গেলো বলা হলো যে ওয়ান মিনিট তুমি সিট আপ করবে। তারপরের স্টেশন কী রয়েছে, পুশ আপ। পরের স্টেশন এসে পুশ আপ করতে হবে। তারপরে হচ্ছে গিয়ে পরের যে স্টেশন আছে সেখানে কী করতে হবে, তাকে হচ্ছে স্কিপিং করতে হবে। এইভাবে যে অ্যারেঞ্জ করা হবে, হ্যাঁ, পরপর একটা নির্দিষ্ট টাইম পর্যন্ত করবে, তারপরে পরের স্টেশন যাবে। এইভাবে কিন্তু চক্রাকারে ঘুরতে থাকবে। হুম বলছে চক্রাকার প্রশ্নের প্রতিটি স্টেশনে ব্যায়াম পরিকল্পনা খুবই গুরুত্বপূর্ণ। এই যে প্রত্যেক ব্যায়ামে কোথায় কী ধরনের ব্যায়াম হবে, কোথায় ডিউরেশন হবে, কোথায় কী ধরনের এক্সারসাইজ হবে, এইগুলো কিন্তু প্রত্যেকটা একটা নির্দিষ্ট আগে থেকে তৈরি করে রাখতে হবে প্ল্যান মাফিক। এমনভাবে ব্যায়াম পরিকল্পিত হবে যাতে শরীরে বিভিন্ন পেশিকে ব্যায়াম করানো যায়, দেহের যে বিভিন্ন মাসেল আছে সেগুলো কিন্তু যাতে ডেভেলপ ঘটে। হুম যেখানে ফ্লেক্সিবিলিটি দরকার, যেখানে এজিলিটি দরকার, যেখানে স্ট্রেংথ দরকার, যেখানে পাওয়ার দরকার, এটার মাধ্যমে কিন্তু স্টেশনগুলো অ্যারেঞ্জ করতে হবে। নেক্সট হচ্ছে সার্কিট ট্রেনিং এ কাজের উদ্দেশ্য সামনে রেখে পরিকল্পনা করতে হবে, এটা আগে বলেছি। অর্থাৎ কয়টি স্টেশন হবে, আমি পাঁচটি স্টেশন করবো না ছটি স্টেশন করবো না দশটি স্টেশন করবো না পঞ্চাশটা স্টেশন করবো, এবং কোথায় কী ধরনের ব্যায়াম হবে, প্রথম স্টেশনে কী হবে, দ্বিতীয় স্টেশনে কী হবে, তৃতীয় স্টেশন, এবং মধ্যবর্তী অন্তর্বর্তী বিশ্রামের সময় কতখানি হবে। আমি দেখা গেলো একটা সেট হয়ে গেল, দেখা গেলো দশটা এক্সারসাইজ হয়ে গেছি, সবার একবার করে হয়ে গেলো, তারপরে একটুখানি তুমি এক মিনিট বা দু মিনিট রেস্ট দিলে, যা বা কোচ আছে সে এক মিনিট রেস্ট দিল, এইভাবে করাতে পারে, বা রেস্ট হবে কি না সেটা প্ল্যানিং মাফিক হবে। নেক্সট হচ্ছে সার্কিট ট্রেনিং ব্যায়ামের কভার করা যেতে পারে। আমরা একটা ধারাবাহিক বা কন্টিনিউয়াস পদ্ধতি করতে পারি। সার্কিট ট্রেনিং কীভাবে করতে পারি, ধারাবাহিক কন্টিনিউ। কী হবে ধারাবাহিক, এখানে কী হবে যে ট্রেনিং যখন করছিস তখন আমরা কীভাবে পরপর পরপর এক্সারসাইজগুলো করতে থাকবে, সেখানে কিন্তু আমরা রেস্ট দেবো না। হুম এবার হচ্ছে বিরাম পদ্ধতি। বিরাম মানে আমি আগে একদিন যে ভিডিওটা করেছি সেই ভিডিওটা দেখে নেবে যে ইন্টারভেল মিনিং হচ্ছে কি বিরাম পদ্ধতি। তো বিরাম পদ্ধতির চক্রাকার যখন হবে তখন কী হবে, এখানে একটা স্টেশন, এখানে একটা স্টেশন, এখানে একটা, এরকম যদি স্টেশনগুলো থাকে তো এই স্টেশন থেকে এই স্টেশনের মাঝে কী হবে একটু করে গ্যাপ থাকবে, এখানে একটু করে একটু করে করে যে ইন্টারভেল থাকবে অর্থাৎ বিরতি থাকবে। দেখা গেলো এখানে হচ্ছে পুশ আপ করা হলো, এখানে সিট আপ করা হলো, এখানে স্কিপিং করা হলো। তো এই যে স্টেশনগুলো দেখা গেলো দশ দশজন করে একটা গ্রুপে আছে বা একজন করে যদি একটা করা হয়, যাই করা না কেন, এখান থেকে যখন এখানে যাবে তাহলে এর আগে একটা করে একটু ফাইভ সেকেন্ড রেস্ট নিল বা টেন সেকেন্ড রেস্ট নিল। এবার কতগুলো রিপিটেশন করবে, কতগুলো সিট আপ দেবে, কতগুলো পুশ আপ দেবে, কতগুলো স্কিপিং করবে, এইভাবে কিন্তু করা হয়। এটা হচ্ছে বিরাম পদ্ধতি। আর যদি আমি ধারাবাহিক পদ্ধতি বলি, এখান থেকে এখানে আসবে, কোনো গ্যাপ থাকবে না, কোনো ডিউরেশন পাবে না, ইন্টারভেল অর্থাৎ বিরতি পাবে না, আবার এখানে যাবে, এইভাবে যে চক্রাকারে ঘুরতে থাকবে, এটাকে বলছে সার্কিটিং। পুনরাবৃত্ত পদ্ধতি। পুনরাবৃত্ত বলে হচ্ছে এই এক্সারসাইজটা করলো, আবার এখানে আসলো, আবার রিপিটেশন করলো, আবার এই বারবার করে রিপিট করতে থাকলো, এটা একটা পুনরাবৃত্ত পদ্ধতি হতে পারে। নেক্সট হচ্ছে চক্রাকার প্রশিক্ষণ সুবিধা। এই যে চক্রাকার প্রশিক্ষণ আছে, সার্কিট ট্রেনিং যেটা আছে, তার কী সুবিধা আছে? প্রশিক্ষণে একঘেয়েমি কাটাতে সার্কিট ট্রেনিং খুব উচিত। প্রশিক্ষণ যে একঘেয়েমি বলতে কি, যারা কনসিয়াস ট্রেনিং করছে তারা কি করে, দীর্ঘক্ষণ খালি দৌড়েই যাচ্ছে, দৌড়েই যাচ্ছে, দৌড়াতেই হচ্ছে, তাদেরকে একঘেয়েমি এসে যায়। তো এই একঘেয়েমি দূর করতে আমি দশ জায়গায় দশ ধরনের আমি কী করলাম, এক্সারসাইজ দিয়ে দিলাম এবং গ্রুপ করে দিলাম যে তোমরা এই গ্রুপ থেকে এই গ্রুপ করবে এবং আনন্দের সঙ্গে তারা করে। এটা যদি প্র্যাকটিক্যালি করা হয় তাহলে তোমরা বুঝতে পারবে। খুব কম জায়গায় একসঙ্গে অনেকগুলো অনুশীলন, তাহলে আমি এখানে অল্প একটু জায়গা আছে, এখানে একটু অল্প, এখানে এটা হচ্ছে ইনডোরে করাচ্ছি, আমাদের গ্রাউন্ড নেই তার জন্যে, বা দুশো মিটার মাঠ আছে, আমি তখন কী করাবো, যে খোখো করাচ্ছি যখন, তখন আমি এখানে কী করলাম যে দশজনকে এখানে দাঁড় করে দিলাম বা কুড়ি জনকে এখানে দাঁড়িয়ে তোমরা বসে বসে সিট আপ করো, এখানে দিয়ে দিলাম স্কিপিং করো, এখানে দিয়ে পুশ আপ করো, এখানে দিয়ে দিলাম হচ্ছে কি স্ট্যান্ডিং ব্রড জাম্প দাও তোমরা। হুম, এই ধরনের এক্সারসাইজগুলো আমি যখন অ্যারেঞ্জ করব তখন কিন্তু এটা কিন্তু উপযোগী। তার জন্য বলা হয়েছে যে কম জায়গায় একসঙ্গে অনেকগুলো অনুশীলন করতে পারা যায়। কী বলছে, সামান্যতম শারীরিক উন্নতি শিক্ষার্থীর আগ্রহ বাড়ায়। এই ধরনের ধরো বলছি যে সারাক্ষণ দৌড়াতে বলছি, তাদের মধ্যে কোনো আগ্রহ নেই, তখন আগ্রহ ধরার আমি বিভিন্ন ধরনের এক্সারসাইজ দিয়ে দিলাম। কাউকে দিলাম পাঞ্চিং করতে, যদি কেউ ক্যাড করছে তাদের ক্ষেত্রে পাঞ্চিং বক্স দিয়ে দিলাম, হুম, তারপরে upper punch lower punch demo দিয়ে দিলাম। এগুলো একবারে করানো যায়, ফলে চাপ বাড়ানোর সমস্যা হয় না। মাংসপেশির সক্ষমতা, সহনশীলতা, ক্ষিপ্রতা, হৃদ শোষণতালিক সক্ষমতা বৃদ্ধি হয়। বেসিক্যালি আমাদের কী করা হয় যে মাসেল পাওয়ারের স্ট্রেংথ ডেভেলপ করা হয়, বাট আমি যদি এখানে ক্ষিপ্রতা বাড়াতে চাই তাহলে আমি শাটেল রান দিয়ে দিলাম একটা জায়গায়, হৃদ শোষণতান্ত্রিক সহনশীলতা দিয়ে স্কিপিং দিয়ে দিলাম। হ্যাঁ, পেশির সক্ষমতা বাড়ানোর জন্য আমি হচ্ছে গিয়ে একটা বল দিয়ে তাকে ওয়েট করতে দিলাম। ওজন সহ এবং ওজন ছাড়া ব্যায়াম করা যায়। আমি যখন লং ডিস্টেন্স রানিং ইভেন্ট যে করেছি তাহলে কিন্তু আমি ওজন দিতে পারি না, হয়তো দেওয়া যায় যে ব্যাগ ক্যারি করে দিলাম, ব্যাগে একটু বালি দিয়ে দিলাম, এটা পিঠে দিয়ে দিলাম, পায়ে দিয়ে দিলাম, একটা ওয়েট ট্রেনিং দিয়ে দিলাম। কিন্তু এইখানে কী হবে, আমাদের মেডিসিন বল নিয়ে এক্সারসাইজ করতে পারছি বা ডাম্বেলগুলো নিয়ে এক্সারসাইজ করতে পারি একই জায়গায় যে বালি নিয়ে সিট আপটা করছি। হুম, এই ধরনের এক্সারসাইজ করা যেতে পারে। তো আজকে এই পর্যন্ত রইলো। তোমাদের যদি কোনো কোশ্চেন থাকে বিভিন্ন ট্রেনিং প্রসিডিউরতে তোমরা আমাকে লিখতে পারো, আর সাবস্ক্রাইব, লাইক আর শেয়ার করতে পারো। আর সাবস্ক্রাইব যদি পারে আমার ভালো লাগবে, আরও বেশি ভিডিও তৈরি করতে পারবো, মোটিভেশন পাবো। তো আজকে এইটুকুই রইলো।